Hello everyone, good morning and welcome back to my channel. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা আজকে ভিডিও শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, আর এই জন্মদিনের দিনকে আমি মাকে তো রাত বারোটার সময় একটা ছোট্ট করে সারপ্রাইজ দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেও দিয়েছি। তো আজকে এই জন্মদিনের দিনকে আমি সারাদিন কি কি করলাম মায়ের জন্য, আর মায়ের জন্য আমি আজকে নিজের হাতে রান্নাও করব, আর কি কি গিফট কিনলাম, তারপরে কি কি হলো না হলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সব সিক্রেট, তো তোমাদেরকে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে। এখন থেকে বলে দিলে কিন্তু তোমরা আর ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে। তো তোমরা ভিডিওটা দেখো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আর অনেক মজাদারও হতে চলেছে। মা কিন্তু এর কিছুই জানে না। তো মা কালকে তো রাতের রিয়াকশানটা তোমরা দেখেইছো সবাই যে কি কি হলো না হলো। আর চলো আজকে সারাদিনের রিয়াকশানটা দেখাবো যে আমি আজকে সব কিছু রান্না বান্না করব, তারপরে কি গিফট কিনলাম, কি হলো না হলো সন্ধ্যাবেলাতে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো একটা ছোট্ট ব্লগ আসছে তোমাদের জন্য, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করবে না, ঠিক আছে? চলো এখনের মতো টাটা। এখন হচ্ছে আমাকে সকালের খাবার বানাতে হবে, তো আমি ফার্স্টে সকালের খাবারটাকে বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আর মা এখন বাড়িতে নেই, তার জন্য এই ভিডিওটা আমি এখন শ্যুট করে নিলাম, ঠিক আছে? তো চলো টাটা।
ও বাবা, রান্নাঘরে আমি এসে দেখছি যে সমস্ত খাবার হয়ে গেছে, মানে সকালের জলখাবারটা কিন্তু মা অলরেডি বানিয়ে দিয়েছে, মানে আমি ঘুম থেকে ওঠার আগেই বানানো হয়ে গেছে। আমি ভাবলাম যে আমি বানাবো, আর বানানো হলো না। তো সকালের জলখাবারটা ঠিক আছে মা বানিয়ে দিয়েছে, চলো কোনো ব্যাপার না, কিন্তু দুপুরের রান্নাটা কিন্তু আমিই করব। আর কি কি করলাম না করলাম সমস্ত।
তোমাদের সবাইকে তো বললাম যে আজকে আমার মায়ের জন্মদিন, আর তার জন্য কিন্তু আমাকে রান্নাবান্না করতে হবে, মানে আমি রান্নাবান্না আজকে করব ঠিক করেছি, তো মাকে কোনো কিছু করতে দেবো না। এখন আমি গাজর, ফুলকপি আর আলুটাকে ভালো করে কেটে নিচ্ছিলাম, আর বাকি কিছু যে জিনিসগুলো লাগবে সেগুলো কিন্তু বাবাকে আনতে পাঠিয়েছি আমি। তো আমাকে সমস্ত কিছু বাবা জিনিস এনে দিয়েছে, আর তারপরেই দেখো আমি এখানে কিন্তু সমস্ত প্রিপারেশন করে নিয়েছি। আর এবার কিন্তু আমি রান্নাটা স্টার্ট করছি। আর আজকে আমি রান্না করব হচ্ছে তিন রকমের ভাজা করব, আর আমি এখানে করব হচ্ছে ফ্রাইড রাইস করব, আর হচ্ছে আলুর দম করব। একদম সিম্পলের মধ্যে মেনু রাখবো, কারণ যেহেতু মাকে আমি রান্নাঘরে ঢুকতে দেবো না, তো আমাকে ঝটপট করে রান্নাগুলোকে কমপ্লিট করতে হবে। আর তারপরে কিন্তু আমাকে এক জায়গায় বেরাবার ছিল, তো সেখানেও যাব। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে আমি কোথায় যাব না যাব। তারপরে কিন্তু দেখো আমি এখানে রান্না করতে স্টার্ট করে দিয়েছিলাম, আর ফার্স্টেই কিন্তু আমি এখানে করে নিয়েছিলাম আলুর দমটা, কারণ আলুর দমটা মেন। যারা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো সবাই জানো যে আমরা নিরামিষ খাই, মানে আমার মা বাবা নিরামিষ খায়, তাই কিন্তু আজকে আমি নিরামিষভাবে পুরোটা রান্না করছি। ছোটোবেলা থেকে দেখে এসেছি জন্মদিনের দিনকে কিন্তু মা আমাকে সাত রকম পাঁচ রকম যখন যেরকম পারতো ভাজা করে দিত, আর সেটা নাকি করতে হয়। তাই কিন্তু আমিও এবারে মায়ের জন্মদিনে কিন্তু তিন রকমের ভাজা করেছিলাম। আমার কাছে যেহেতু তিন রকমেরই সবজি ছিল, তার জন্য কিন্তু আমি তিন রকমের ভাজা করে দিয়েছিলাম। আর যখনই কিন্তু আমি আলুর দম রান্না করি তখনই কিন্তু আমি এরকমভাবে রান্না করি, আর এই প্রসেসটা কিন্তু আমার দারুণ লাগে।
আমি একটা ইউটিউব চ্যানেল থেকে দেখেছিলাম যে এরকমভাবে নিরামিষ আলুর দম রান্না করেছিল, তো তখন থেকেই কিন্তু আমি এরকমভাবে ফলো করি। আর আমি কিন্তু খেয়েও দেখেছি যে সত্যি এটার টেস্ট কিন্তু দারুণ হয়।
তো
তোমরাও একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, এটা সত্যিই খেতে খুব সুন্দর হয়। আর তারপরে কিন্তু আমার দেখো এখানে আলুর দমটা কষানো হয়ে গেছে। আর আলুর দমের মধ্যে কিন্তু আমি একটুখানি টক দইটাও দিয়েছিলাম, আর টক দইটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো এখানে আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে দেওয়ার পর কিন্তু ভালো করে একবার কষিয়ে নিচ্ছিলাম। আর এই কথাটা আমি কিন্তু সবসময়ই বলি যে কষানোর উপর ডিপেন্ড করে যে রান্না কেমন হবে। তারপরে কিন্তু আমি এখানে আলুটার মধ্যে জল দিয়ে দিলাম। তো এটা এখানে ফুটতে থাক। যেহেতু তোমাদেরকে বললাম যে আমি একটুখানি বেরোবো, তো তার জন্য কিন্তু একটু তাড়াহুড়ো করছি। তাই একদিকে আলুর দমটাকে বসিয়ে দিয়ে আরেকটা কিন্তু কড়াইয়ে আমি এখানে পনির আর হচ্ছে ফ্রাইড রাইসের কিছু সবজিগুলোকে ভেজে নিচ্ছিলাম, তাহলে কিন্তু আমার কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য।
ছিলাম
আর তারপরে কিন্তু আমার ওখানে সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটোর চাটনি বানাচ্ছিলাম। আর টমেটোর চাটনিটা কিন্তু আমি এবারে পেস্ট করে বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, নিয়ে আমাকে কিন্তু জানিও যে কেমন হয়েছিল খেতে। আর দেখো এদিকে কিন্তু আমাদের আলুর দম কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখানে ধনেপাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু হাফ রান্না করে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ তোমাদেরকে বললাম যে আমি একটুখানি বেরোবো তার জন্য।
তো চলো
চলো এবার বেরোনো যাক, নয়তো কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আর তারপরে কিন্তু চলে গেছিলাম আমরা এরকম একটা স্টলের দোকানে গেছিলাম। সোনিয়া বলছিল যে কিছু স্টল দেখবে, তো তার জন্য ফার্স্টে স্টলের দোকানে গেলাম। আর তারপরে গেছিলাম হচ্ছে ব্ল্যাঙ্কেটের দোকানে, কারণ কিনা আমাদের একটা বিয়েবাড়ি নেমন্তন্ন ছিল, আর তার জন্যই কিন্তু আমরা গিফট কিনতে চলে গেছিলাম একটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের দোকানে। তো আমরা ভেবেছিলাম যে একটা ব্ল্যাঙ্কেট দেবো, তো তার জন্য আমি আর সোনিয়া মিলে কিন্তু গিফট কিনতে চলে গেছিলাম। আর দেখো ব্ল্যাঙ্কেটের দোকানে গিয়ে কিন্তু আমরা অনেক ব্ল্যাঙ্কেট দেখেছি, তার মধ্যে কিন্তু আমাদের পছন্দ হয়েছে এই ব্ল্যাঙ্কেটটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরে কিন্তু চলে গেছিলাম এরকম একটা সোনার দোকানে, আর সোনার দোকান থেকে কিন্তু মায়ের জন্য একটা গিফট কিনে নিয়েছি। গিফটটা এখন সিক্রেট থাক, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে কিন্তু ঘরে গিয়ে আমি একটা মায়ের জন্য ছোট করে একটা থালি সাজিয়েছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে কিন্তু এখানে আমরাও খেতে বসে পড়েছিলাম।
A few moments later.
তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি যাচ্ছি কেক আনতে। এখন মা আর বাবা কিন্তু ঘরে নেই, তো এই টাইমে ভেবেছি যে কেকের মানে পুরো ডেকোরেশনটা করে নেবো আমি। তো এখন আমি কেক আনতে যাচ্ছি, আর কেকটা এনে তারপরে সমস্ত কিছু সাজিয়ে নেবো, যাতে মা ঢোকার আগে যাতে আমার সবকিছু রেডি থাকে। আমি সেটার চেষ্টা করছি, জানি না কতদূর করতে পারবো, কিন্তু মায়ের জন্মদিন আমি এই ফার্স্ট সেলিব্রেট করছি। কারণ কিনা ছোটবেলা থেকে আমি মানে পেরিয়ে যেত, তারপরে মা বলতো যে আজকে আমার জন্মদিন ছিল, অতটা আমি কেয়ার করিনি, কিন্তু এবারে ভেবেছি না, আমাকে ঠিক মনে রাখতে হবে আর আমাকে সেটা সেলিব্রেট করতে হবে। তো আমি এখন কেকটা ফার্স্টে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে, তো চলো ফার্স্টে কেকটা নিয়ে আসি।
আর তারপরে কিন্তু চলে গেছিলাম হচ্ছে এরকম একটা কেকের দোকানে। আর কেকের দোকানে গিয়ে কিন্তু আমার এই এগলেস কেকটা খুব পছন্দ হয়ে গেছে, আর ঝটপট করে কিন্তু নিয়ে নিলাম। আর তারপরে কিন্তু বাড়ি চলে এলাম। আর বাড়ি চলে এসে কিন্তু আমি এখানে পুরো মানে টোটালটা কমপ্লিট করছিলাম যে সমস্ত কিছুটা।
কেকটাকে বার করে নিচ্ছিলাম আর মা কিন্তু মা মানে মাকে বাইরে রেখেছিলাম আমি।
তারপরে কিন্তু আমি এখানে মাকে দেখো চোখ বন্ধ করে নিয়ে চলে এলাম রুমের মধ্যে।
রুমটা কিন্তু আমি সেরকমভাবে কোনো ডেকোরেশন করিনি, তাই লাইটটাকে অফ করে রেখেছিলাম মাকে একটুখানি সারপ্রাইজ দেবো বলে। তো মা চোখ খুললো আর খোলার পর দেখছে এই। তো ফার্স্টেই কিন্তু মা বলছে যে এইসব করার কি দরকার ছিল, কেন এত টাকা খরচা করলি। আর তারপরে কিন্তু এখানে কেক কাটিং স্টার্ট হয়ে গেল।
To you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. ওই দেখো মনাও চলে এসছে। হ্যাঁ, ও পাত্তা দেয় না কাউকে।
ফাইনালি কিন্তু এখানে কেক কাটা কমপ্লিট হলো। আর তারপরে কিন্তু মা এখানে বাবাকে কেক খাইয়ে দিল, তারপরে কিন্তু এখানে আমাকেও কেক খাইয়ে দিল। আর তারপরে কিন্তু এখানে মা বোনদেরকে মাসিদেরকে সবাইকেই কেকটাকে খাইয়ে দিচ্ছিল। আর তারপরে কিন্তু এখানে আমিও কেকটাকে মাকে একটুখানি খাইয়ে দিলাম। কেক খাওয়ানো তো কমপ্লিট হলো। এবার আসি হচ্ছে মেন পর্বে, যেটা হচ্ছে গিফট। এটার ব্যাপারে কিন্তু মা কিছুই জানতো না, আর কিনে নিয়ে আসার পর কিন্তু আমি বাবাকে বলেছিলাম শুধুমাত্র।
আর
তারপরে কিন্তু এখানে মা গিফটটাকে নিল আর নেওয়ার পর কিন্তু খুলে দেখলো, আর খুলে দেখার পর কিন্তু জাস্ট অবাক ছিল, ঠিক আছে। আর গিফটটা কিন্তু তোমাদেরকে আমি আগেই দেখেছি সোনার দোকানে গিয়ে, তো সেটাই নিয়েছিলাম। মায়ের জন্য একটা ছোটো পেন্ডেন্ট নিয়েছিলাম। আমার বেশি ভালো কিছু বা বড় কিছু দেওয়ার ক্ষমতা বা সামর্থ্য কোনোটাই নেই, তো ছোটোর মধ্যে করে কিছু গিফট দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখানে আমি এবার কেক খেয়ে নিলাম ভালো করে। আর কেক খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমিও এখানে কিন্তু কেকটাকে জমিয়ে মজা করে করে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু বনুরা মাসিরা সবাই মিলে বাড়ি চলে গেছিলো। আর তারপরেই কিন্তু এখানে আমাদের কেক খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হলো। আর এই তোমাদের ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। চলো আজকের মতো এখানেই আমি শেষ করলাম ভিডিওটাকে। দেখা হবে পরের একটা নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ অবধি কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।